কিন্তু একদমই পাকিস্তানের একটা ভার্সন হবে, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এটা কিন্তু কট সুতোর কাজ, কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা হচ্ছে প্যান্ট হবে, এটা কিন্তু অরিজিনালটা ভিউয়ার্স। বাজারে অনেক কোয়ালিটি আছে, বাট এটা কাপড়টা ধরলে বুঝতে নেবেন, তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। একদম কিন্তু ক্যাটালগ ডিজাইনার কিছু আমরা ইন্ডিয়ান পাকিস্তানি ভার্সনের রেডিমেড ড্রেস দেখাবো, সাথে কিন্তু নায়রা আছে, তাই না?
হ্যাঁ,
এটা নায়রাটা কিন্তু একদম অরিজিনালটা থাকবে। পুরো ভিডিওটি দেখবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Pops lifestyle, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
তুমি তো হচ্ছে ড্রাগন কালারটা দেখাচ্ছ।
আচ্ছা শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু একদমই পাকিস্তানের একটা ভার্সন হবে, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এটা কিন্তু কট সুতোর কাজ। আর এটা কাপড়টা হবে ইন্ডিয়ান লাক্সারি শিফন, প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে প্যানেল করা আছে। এই হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না। প্রাইস কত এটার?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, বডি সাইজ কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার আছে টোটাল চারটা।
টোটাল চারটা কালার আছে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার,
আচ্ছা এই দেখেন, এটা দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু মাস্টার্ড ইয়েলো। আর এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি এগুলো। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ।
জি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
এই যে এটা হচ্ছে অনিয়ন কালার, এটার প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে লাস্ট অন কালার, টরে কালার, দেখতেই পাচ্ছেন, মানে টরে বা সিগ্রিন যে যেটা বলেন। এটার চারটা কালারই কিন্তু চমৎকার। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো প্যানেলে কিন্তু কাজ করা, মানে এটার কাজটা দেখেন একদম পেটানো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। এটা হচ্ছে প্যান্ট, আর এগুলো কিন্তু ইন্ডিয়ান লাক্সারি শিফনের ভিতরে থাকবে। প্রাইস কত?
মাত্র আঠারোশো টাকা। এটা
আঠারোশো টাকা। কালার আছে কয়টা?
কালার আছে মোট হচ্ছে ছয়টা,
ছয়টা কালার। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার। আজকে সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা,
কালার আছে টোটাল ছয়টা কালার।
ছয়টা কালার,
এই যে এটা একটা কালার। এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমবে। আর পুরো চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, কারণ এগুলো এরকম একটা কোয়ালিটি ফুল ড্রেস কিন্তু আনস্টিচ নিতে গেলেই বাইশ থেকে পঁচিশশো টাকা লাগবে, তো সেখানে ফুল রেডি পাচ্ছেন অনলি আঠারোশো টাকায়।
মাত্র আঠারোশো, অনলি আঠারোশো টাকা।
এটা হবে ল্যাভেন্ডার কালার। কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও সুন্দর একটা কালার। আজকের প্রত্যেকটা ড্রেস কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার পাচ্ছেন। প্রাইস থাকবে সেম আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। এটা একটা দেখাই,
আচ্ছা, খুব সুন্দর একটা নায়রা কাট দেখাবো। এটা কিন্তু অরিজিনালটা ভিউয়ার্স, বাজারে অনেক কোয়ালিটি আছে, বাট এটা কাপড়টা ধরলে বুঝতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা, কাপড়টা হবে ইন্ডিয়ান ডায়মন্ড জর্জেটের ভিতরে, আর অনেক ঘের, ভিতরে ইনার সেট করা আছে। এটা প্যান্টটা কিন্তু এখানে লেস পাচ্ছেন, হাতায় লেস করা আছে। এ হচ্ছে ওড়নাটা বিশাল বড়। প্রাইস কত ভাই এটার?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার আছে মোট পাঁচটা, ছয়টা কালার।
পাঁচটা কালার, ছয়টা কালার। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো কিন্তু ক্যাটালগ ডিজাইন, আর এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ,
শিওর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার। সবগুলো কালার কিন্তু নাইস দেখেন, মানে এগুলো পূজার জন্য স্পেশাল কালেকশন, একদম স্টুডেন্ট বাজেটে পাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টা চোদ্দোশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ডিজাইনার পিস পেয়ে যাচ্ছেন আপনারা। এ হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার কিন্তু সুন্দর। প্রাইস থাকবে সেম চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাকিস্তানি ভার্সনের চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু ফুললি গর্জাস একটা কাজে থাকবে, মানে সিম্পলের ভিতর গর্জাস। হাতাটা কাজ করা পাচ্ছেন, পুরো প্যানেলে কাজ করা। এটাও লাক্সারি শিফন, প্যান্টটা হবে শাইনিং সিল্ক। ওড়নাটা দেখেন, মানে এটার ওড়নাটা চমৎকার। প্রাইস কত?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত body size Available আছে।
body size available.
এটা হচ্ছে মেরুন কালার। কালারগুলো জাস্ট দেখবেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর, সবগুলো কালার ডিপ কালার সেটিংয়ে আছে। প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। আচ্ছা, এটার লাস্ট অন কালার দেখেন, পেস্তা গ্রিন কালার। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট। অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, লাস্ট অন দেখাবো একদমই গর্জাস একটা স্টোন কাজের থ্রি পিস। এটা কিন্তু সম্পূর্ণ স্টোন করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এটাও কটসুতোর কাজ। এটা হচ্ছে প্যান্ট, ভিতরে ইনার আছে, হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
তিনটা কালার এটা।
তিনটা কালার। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু বডি সাইজ অ্যাভেলেবেল।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে লাস্ট অন, এটাও সুন্দর দেখেন, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।